মেগাস্টার সাকিব খানকে নিয়ে ভাবনা যে যদি ছবি করি বা আমরা যদি মানে কোনো প্ল্যান করি, তাহলে আগে ফার্স্ট প্রায়োরিটিতে উনি থাকবেন। যদি ওনাকে
এবার মেগাস্টার শাকিব খানকে নিয়ে আগামী বছর ঈদ উল ফিতরে ইতিহাস গড়তে চায় নতুন ছবির প্রডিউসার শিরিন সুলতানা। বরবাদের নারী প্রডিউসার সুমির সাফল্য যেন নতুন প্রডিউসারদের অনুপ্রেরণার অন্যতম কারণ। বরবাদ ইন্ডাস্ট্রি হিট হওয়ার পর শাকিব খানের প্রতি নতুন নতুন প্রডিউসারের আস্থা রাখতে শুরু করেছে। শিরিন সুলতানা বলেন, বিগত কয়েক বছর ধরে শাকিব খানের ধামাকা
মেগাস্টার সাকিব খানকে নিয়ে ভাবনা যে যদি ছবি করি বা আমরা যদি মানে কোনো প্ল্যান করি, তাহলে আগে ফার্স্ট প্রায়োরিটিতে উনি থাকবেন। যদি ওনাকে পেয়ে যায় আলহামদুলিল্লাহ, তাহলে ছবিটা আমরা আগাবো। তো আর আল্লাহ শুক্রিয়া যে আমরা তাকে পেয়েছি এবং আমরা খুব লাকি যে তাকে নিয়ে আমরা কাজ করতে যাচ্ছি।
হিট সিনেমা তুফান, বরবাদ, প্রিয়তমা দেখে শাকিব খানের প্রতি আমি পার্সোনালি ফ্যান হয়ে গেছি। শিরিন সুলতানা বলেন, আমার স্বপ্ন ছিল যদি কোনো সিনেমা প্রডিউস করি তাহলে শাকিব খানকে ফার্স্ট প্রায়োরিটি দিতে চাই। তিনি আরও বলেন, আমার সৌভাগ্য যে আমি আমার প্রথম সিনেমায় আমার প্রিয় নায়ক শাকিব খানকে পাচ্ছি। যেহেতু এটি আমার প্রডিউস করা প্রথম সিনেমা হবে আর সেটির নায়ক থাকবে শাকিব খান, তার জন্য বিগ স্কেলে সিনেমা নির্মাণ করে সবাইকে তাক লাগাতে চাই। কালা জাহাঙ্গীর চরিত্রে অভিনয় করবেন মেগাস্টার শাকিব খান। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হবে 90 দশকের আন্ডারওয়ার্ল্ডের কাহিনীকে ঘিরে।